টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছি তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কালিটেলি থাকে শেখ হাসিনার পলায়ন এবং পতনের ৪৫ দিন পূর্ণ হলো এর মধ্যে আমরা ঠিক বুঝতে পারছি না দেশে কয়টা সরকার আছে একটা সরকার শপথ গ্রহণ করে যে আট তারিখ মাসে কিন্তু পাশাপাশি আরো অনেক সরকার চলছে কতগুলি ঘোষিত কতগুলি অঘোষিত আপনারা জানেন আন্তর্জাতিক আইনকে কি আইন বলা হবে এই প্রশ্ন তুলেছিলেন উনবিংশ শতাব্দীর একজন ব্রিটিশ পন্ডিত জন অস্টিন উনি বলতেন আন্তর্জাতিক আইন কোনো আইন নয় কারণ এটা প্রয়োগ করার জন্য কোনো সরকার নেই তো দেশে যদি আমাদের সংবিধান বলবৎ থাকে সংবিধানের মূল কথা হচ্ছে জনগণের মৌলিক অধিকার এবং সেই মৌলিক অধিকার সংরক্ষণ এবং প্রয়োগের জন্য বাস্তবায়নের জন্য জনগণের সরকার নিয়োগ আমরা গণ অভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো এ নিয়ে একটা তর্ক আছে আপনি যদি এটাকে গণ অভ্যুত্থান বলেন এই গণ অভ্যুত্থানের ফলে এই সরকার গঠিত হয়েছে তাহলে এই সরকার জনগণের ইচ্ছে বাস্তবায়ন করবে না জনগণের ইচ্ছের বিরুদ্ধে যাবে এটা হচ্ছে সরকারের বৈধতার মাপ কাঠি এখন ধরুন এই বিপ্লবের সাথে কতগুলি উপপ্লব তৈরি হয়েছে উপবিপ্লব বলতে পারেন দেখা যাচ্ছে নানা জায়গায় জাতীয় সঙ্গীত বদলাবার স্লোগান দেওয়া হচ্ছে এই বিপ্লবের এইটাকে ঘোষণা ছিল জনগণের আকাঙ্ক্ষা ছিল গত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিচার বহির্ভূত হত্যা সহ বিশেষ করে জুলাই অভ্যুত্থানের আগে যে ব্যাপক লোক হত্যার আয়োজন করেছিল তার বিরুদ্ধে মানুষের খুশি ওটা বিক্ষোভ এবং গত অন্তত পনেরো বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের বিক্ষোভের কারণটা কি ছিল মানুষ এই থেকে মুক্তি চেয়েছিল অধিকারকে জন্য। কিন্তু গত পঁয়তাল্লিশ দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনা হামলা হচ্ছে এটিকে সংগঠিত হামলা নাকি দুর্ঘটনার মতো হামলা যেমন ধরেন শুধুমাত্র যে হিন্দু ধর্মদের প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে তা নয় ইসলাম ধর্মীয় নানা প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে যেমন মাজার উপর হামলা হচ্ছে এই দেশে গত আটশো বছরে বা তারও বেশি সময় ধরে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে তাতে এই দেশের সুফি আউলিয়া এবং দরবেশদের একটা বড় ভূমিকা ছিল এবং সুফি আউলিয়া দরবেশদের সুনামকে অপব্যবহার করে অনেক মাজার ব্যবসা হয়েছে এটাও সত্য কিন্তু তারপরেও চট্টগ্রামের মাইস বান্ডারের মতো দরবার শরীফেও হামলা হয়েছে আমাদের যে সমস্ত বিদেশি বন্ধু এই দরবার শরীফের ঐতিহ্যের উপরে গবেষণা করে তার সুফি ঐতিহ্যের উপর গবেষণা করে যারা পিএইচডি পোস্ট ডক অর্জন করেছেন তারা কেউ কেউ ফোন করে আমাদেরকে কাঁদছেন এর উপর হামলা দেখে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের লক্ষ্য কি এই ছিল যে মাজার উচ্ছেদ করার জন্য আমরা আন্দোলন করেছি আমরা আন্দোলন করেছি অত্যাচার অবিচার অপশাসন শোষণ নির্যাতনের বিরুদ্ধে আমরা যদি দেশের ভঙ্গুর অর্থনীতিকে পুনর্গঠন করতে না পারি এই সরকার যদি না পারেন তাহলে তাদেরকেও চলে যেতে হবে শুধুমাত্র বিদেশি কয়েক বিলিয়ন সাহায্য পেলে আমরা বিদেশের সাহায্যের বন্যায় ভেসে যাচ্ছি এমন মনে করার কোনো কারণ নেই দেশের অর্থনীতিকে পুনরায় সচল করতে হবে দেশের অর্থনীতির যে প্রাণ শক্তি যারা কৃষকেরা আজকে কৃষকের পক্ষে কথা বলার মতো কোন রাজনৈতিক দলই দেখি না আমার বক্তব্য শুধু এই পঁয়তাল্লিশ দিনের সরকারের প্রতি নয় এই সরকার যে কতদিন থাকবে সে ব্যাপারে আপনারা কিছু জানেন আমি তো জানি না তারা বলছে সংস্কার করতে আমাদের যতদিন লাগবে আমরা ততদিন থাকবো আজকে সংস্কার করতে যদি তাদের আরো পনেরো বছর লাগে তাহলে কি তাদেরকে পনেরো বছর থাকতে দেবেন আপনারা তাহলে তাদের বলা উচিত এই সংস্কার কিন্তু কত দূর লাগে আপনারা নাজিম হেকমতের কবিতা জানেন বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর এক বছর এবং এই সমস্ত সরকারকে মানুষ বড় জোর এক বছর সহ্য করে এর বেশি করবে না মানুষ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সরকারকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করেছে সরকার হচ্ছে আমার অধিকার বাস্তবায়নের গ্যারান্টি যদি আন্তর্জাতিক আইনকে আইন বলা হতো না অন্তত অনেক মনীষী বলতেন না কারণ এই আইন বাস্তবায়নের কোনো আছে তারা যদি এটা বাস্তবায়িত হতে না দিয়ে থাকে সেটা মালিকদের হতে পারে এটা সেনাবাহিনীর হতে পারে এটা অন্যান্য বিভিন্ন রকমের প্রাইভেট বাহিনীর হতে পারে তাহলে এই সরকার কিন্তু যে ম্যান্ডেট দাবি করছেন সেই ম্যান্ডেট বেশি দিন থাকবে না আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করার প্রয়োজন কেন দেখা দিল আপনি যদি সংগঠিত না হন নিজের অধিকার যদি নিজে বাস্তবায়নের জন্য নিজের পায়ে না দাঁড়ান আপনার অধিকার কেউ বাস্তবায়িত করে দেবে না সেটা সরকার নয় রাজনৈতিক দল নয় কোনো শক্তি আপনাকে করবে না যদি আপনি নিজে নিজের কান্না না কাঁদেন আমরা মনে করি আমাদের বন্ধুরা বলেছেন এই সংগ্রাম দীর্ঘস্থায়ী হবে শুধুমাত্র এই অস্থায়ী সরকারের জন্য নয় এরপরে গণতান্ত্রিক সরকারের জন্য আমরা যে সমস্ত বিধান পৃথিবীতে জানি তা হচ্ছে নির্বাচন কিন্তু আমরা জানি সকলের জন্য সমান সুযোগ যদি সৃষ্টি করা না হয় সেই নির্বাচন কখনোই গণতান্ত্রিক হয় না আমরা দুটো কথা স্পষ্ট করে বলতে চাই আপনারা পরিষ্কার বলেছেন উন্নয়নের মাপ কাটি হবে শ্রমিকের ন্যূনতম মজুরি কত সেটা দিয়ে মাথা পিছু গড় পর্তা আয় কত এটা দিয়ে বলে থাকেন বর্তমান সরকারের প্রতিনিধিরাও তাই বলবেন আগে তো শেখ হাসিনা আমাদের সরকারের দেশের উন্নতির মাপ দিয়েছিল মাথা পিছু বেড়ে আমাদের আড়াই হাজার ডলার সাতাশো ডলার হয়েছে সেটাই কিন্তু সেই মাপ যে প্রতারণামূলক সেটা আমাদের সবচেয়ে কম বেতন যে শ্রমিক পায় আমাদের কৃষক যে তার পণ্যের দাম পায় না তার মজুরি এবং আয় তুলনা করলে বোঝা যায় এটা কত বেশি মিথ্যা কথা এখন আমরা বলবো শ্রমিকদেরকে সংগ্রাম করতে হয়েছে পঁচিশ হাজার টাকা বর্তমান বাজার দরে তার ন্যূনতম মজুরির জন্য সেটা বাস্তবায়ন না করে নানা ছল চাতুরি করে তাকে সাড়ে বারো হাজারে আনা হয়েছে চা শ্রমিকদের আন্দোলনের কথা আপনারা জানেন তাদের কত টাকা বেতন দেওয়া হয় এবং তাদের যে মাসে কিছু চাল দেওয়া হয় পঁচিশ কেজি বলে সেটাও বেতনের সাথে যোগ করলেও তাদের বেতন মাসে দশ এগারো হাজার টাকার বিষয় হয় না তাহলে এই বিপুল বৈষম্যমূলক সমাজে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে গণতন্ত্র তো একটা মেকি কথা যদি সবার জন্য সমান সুযোগ না তবে আমি সবাইকে যান্ত্রিকভাবে সমান করার কথা বলছি না সবার প্রাপ্য সুযোগ সমান দিতে হবে সবার ছেলে মেয়েদের লেখাপড়া করার সুযোগ সবার স্বাস্থ্য সুবিধা পাওয়ার সুযোগ এবং জীবনের গ্যারান্টি সুযোগ যেটা संविधानে দেওয়া মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত সেটা না থাকলে হবে না তা আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি হবে এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রত্যেকটা অধিকার আদায় করার জন্যে। সেটা জন্য আমি আহ্বান জানাবো আজকে শুধু মিছিলে যোগ দেবেন না আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো আজকের এই সবাই আমাদের শেষ সভা নয় এটা দিয়ে আজকে শুরু হলো আমাদের এখন সময় শেষ হয়েছে আমি লম্বা বক্তৃতা না দিয়ে শুধু এই কথা আপনাদের স্মরণ করিয়ে দেই বর্তমান সরকার তাদের কর্মসূচি রোড ম্যাপ এখনো ঘোষণা করেনি এই যে ডক্টর হারমুল রশিদ যেমন বললেন এই পঁয়তাল্লিশ দিন গিয়েছে তারা স্কুল কলেজ খোলার ব্যবস্থা সম্ভবভাবে করতে পারেননি এবং তাদের অনেক সিদ্ধান্ত বিতর্কমূলক যেমন কোনো পরীক্ষা বা কোনো রকমের ব্যবস্থা না করে ছাত্রদের কারো দাবির মুখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাড়াই তাদেরকে সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত অনেকগুলো সিদ্ধান্ত বিতর্কিত হচ্ছে। টেবিলের উপর জব থাকবে না প্লাস্টিকের মত থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না। এটা শুধুমাত্র এটা কোনো পরিবর্তন না। কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে। এগুলি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছি তার উপরে ডিপেন্ড করবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কালিটালি ফায়দা ডাক্তি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অমন সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থায় মানুষ যাদের বিকজ ব্রক হল অফ সিও টাইপ bürocratic বা সিও যারা থাকেন উনাদের সাথে সাধারণ সিদ্ধান্ত শিক্ষান্তনিয়ার প্রক্রিয়া সেটাতেটা হার্সনেস থাকে সেই harshness কে mitigate কোলি আনার জন্যই পলিটি সরকার হয় পলিটিশন সে harshnik আছে normal সে একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা বলন নন নরমাল ফেঁক করুন আমরা যখন জেলখানায় ছিলাম জেলের রাইটের এর জেলার এসে আমাকে এনি জোধুরি গান আমিরুলকে নিয়ে গেছে পার্থক্য আপনারা থামা আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি আমাদের কাছে বন্ধু ক্লাফি সবই আছে আমরা তাকে নথ্যাসলি নেই উই উইল বি এবল টু হ্যান্ডেল দ্য টন বাট মানুষ চাই ফেল করলে আমরা ফেল করব তো আমার মনে হয় এখনো আমরা চাই এই সরকারটা ভালো করু আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সুখ সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করি পলিটিশিয়ান আমি আমার কথা আমাদেরকে কিন্তু আপনার আমরা যারা রাজনীতি করি বা দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে আমরা যদি পার্লামেন্টে যাই যদি কালকে ক্ষমতা যায় আপনার সবাইকে গুড বুকে নিয়ে যদি আপনি সাস্টেইনেবল আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলে যদি এই বিলিভ করেন তা দল আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বুঝা যাবে আপনারও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষের আপনারা দন করেন আপনার দন করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা একটা হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এইটা সেটা কি এই ধরনের কথাবার্তা একটু কষ্ট করবে যে আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্সিড হ্যাঁ আপনারা কিছু কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সন্বিধান পরিবর্তন আমরা

খান منطقه প্রায় 17 জন আমার ঘরের মানুষ তো আমি মাঝে মাঝে এখন অস্বীকার করে আমার স্ত্রীকে বলি আজ একটা পোস্ট দেখলাম আমার উপরে লেখা একমাত্র শেখ যিনি মুক্ত তিনি বিশেষটা বনিছে তো কেউ নাই যত আসলে হঠাৎ পড়ি কিন্তু সত্যি কথা যেটা হলো আনফরচুনেট বাংলাদেশের যারা আনফরচুনেট আওয়ামী লীগের মতো একটা দলের জন্য আনফরচুনেট এত বড় একটা রাজনীতি আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই সরকারের আমি সবসময় বলে এখানে শেখা আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সুযোগ নাই হ্যাঁ আমরা ভেদ করে যেতে পারবো এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স অ্যান্ড ইগো এই দুটো যা আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলো সময় এদের নাম আপনি যদি দেখেন এদের যে অত্যাচার বা যা কি সবকিছুর মতো বা এই যে ধরে নিয়ে অত্যাচার করা একজন ব্যক্তি দেখাও যতই আপনি থিওরি দেন আমি একটা বেসিক থিওরিতে যাই যান মানুষটা ভালো হতে হবে ভালো মানুষের রাজনে হবে আপনি খারাপ মানুষ আনেন আপনি যেই সংস্কারি করেন উই উইল করা হয় আর যদি ভালো মানুষ হয় আপনি যতই খারাপ দেন আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভালো তো এই ভালো মানুষ আসার সুযোগ করে এবং ইটস এ ভেরি বিগ জার্নি এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি চায় আমাদের আমাদের কর্মকাণ্ডে যদি এমন কিছু হয় তাহলে সেখান থেকে ওই ভালো মানুষ পায় জানা যত আমরা ভালো তবে ইচ্ছা আমরা অনেক কিছু করতে পারি হ্যাঁ করে কিছু সময়ের জন্য इवन इवन ইংল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু মার্গারেট থ্যাচার বিকাম অ্যান আয়রন লেডি আর শি सक्सेसফুলি কনফার্টেড সিস্টেম পুরো সিস্টেমটাই কিন্তু উনি ইউনো থ্যাচার থ্যাচার গভর্নমেন্ট যেটা যেটা তো আমি তাই বললাম আমি সেই জিনিসটাকে আমাদের আসলে এখন কোয়েস্টা থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য ভবিষ্যতে রাজনীতিতে আসার একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিক গত বিশ বছরে ত্রিশ বছরে ভালো মানুষরা রাজনীতি চায়নি যে কোনো কারণে আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল বাই কারণ ছিল যে আমরা একে আমাদের হিরো যিনি একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনারা সরওয়ার দিশা গিয়েছে বাংলা বিপ্লবী বঙ্গবন্ধুবাজি আমরা এখন হিরো আমাদের পরিবর্তন রাজনীতিবিদা নরম হিরো সেই জন্যই কারণে রাজনীতি করতে চাইল কিহতে আবুল হোসেন কেউ কিহতে দরবেশ স্বদেশ বা রাজনীতি দেশের জন্য করবে ওই চিন্তা এই কারণে রাজনীতিবিদ আসে না আর রাজনীতিবিদ যেহেতু আসে নাই সেহেতু আপনি ইউফ্রিভা ব্যাটকুক ইউল হ্যাভ ব্যাটফুল আপনার যদি খারাপ বাবরচি থাকে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়ে এসেও আপনি ভালো রান্না পাবেন না আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং আহ সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয় আমি অনেক দেখলাম যে আমি আমি একটু পজিটিভ দুঃখ থেকে ভাই ভাইরা বলেছেন অন্যান্য সাংবাদিকতা নিয়ে যাই বলেন এই এই সৈরাচারী সরকারের বিরুদ্ধে গত পনেরো বছরে যা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি অন্যভাবে কিন্তু পারি না এই কাজ সাট করে যেভাবেই হোক ভয় ভীতি দালালি যাই হোক অন্যরা বলেন আমরা যদি ওই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে যাই অফকোর্স আহ নট এভরিওান ইজ সেই যে কারণে জিন্দুর ভাই সেন্ডুর ভাই বা রোমিও ভাই রোমিও ভাই সবাই তো আর একরকম হয় না বাট আমার আরো ভালো হওয়া যায় মানে এক একটা বড় বড় কোম্পানি আহ এক একটা প্রজেক্ট হলো এইসব টেলিভিশন কোম্পানি বা পত্রিকা কোম্পানি যেটা তারা নিজেদের ঘুষের রেট কমানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে জন্য অনেক ব্ল্যাকমেল করবে কেটে দিবে এটা বাড়িয়ে দিবে এআইটি বাড়িয়ে দেবে তাদেরও অনেক কিছু আছে এবং আমরা এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার দুই হাজার চব্বিশের দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখে যে তারা যখন এই গুজে কালো যা হয় আর হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না দুই হাজার বা প্রধানমন্ত্রী তো যাবেই না প্রধানমন্ত্রী দেখা যাবে যে নব্বই বছরের পর আইসিউ থেকে আরো দশ বছর থাকবে হ্যাঁ এটা ডাজেন্ট ম্যাটার কিন্তু তারপরে কে কে আসবে তারা ঠিক করা আরম্ভ করে দিল এরপরে আসবে এবং প্রধানমন্ত্রী তো নলসেনেট নাই তখন কিন্তু আমরা অনেক বড় বড় কিভাবে তার আউট অফ চলেছে বা আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণেই একটা বিরাট একটা বিরাট পেলে আমরা পলিটিক্যাল পার্টি রাখি আমরা বলেছি নো কোন অসুবিধা আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের আমরা কিন্তু বলি না বিএনপিও ও খুব মেচরিটি করছে আমরাও করেছি আমরাও বলি আমরা যারা ছোট বিএনপির সাথে আমরাও স্মল স্টেক আমরাও তিনটা ছেলে মারা গেল এই আন্দোলনের সময় হ্যাঁ বিএনপির চারশো আরো অনেকে মারা গেল আমি সেটা বলছি সেখানে একটা টেকনিক্যাল আমি